আজি হচু শাক লাইন হেতে মনে হয় দূরত লাইত দশটা বাজে, দূরত দশটা এগারোটা বাজে মনে হয়। এর দূরত হচু শাক ইনলতে হুচি হুচি আছে আর দি ফরমালিন ছাড়া তো এ দু তিন বয়াই দি ফেলি। বয়াই রল দিয়ে না তা ইয়া ছাড়া উনি টুনি ছাড়া দি তত্ত্বজা জিনিস তো এন মজই একখানা করে হেসাই। তো এখন হচু শাকে গিলান দির আর হচু শাক ইনের গেরানে বো বো করে, শীতকাল তো দরজা জানালা বাঁধা একবারে পুরো করে এনে গেরানে বো বো করে। তো এই যাই হোক কচু শাক দিয়ে দিয়ে আজি হানা পড়ব আর বেশি কিছু নলাইন বাজি আর তো শরীর নিজে ভালো নলার। এদুরের মধ্যে হল হাইতে বগিয়ে গই বাতাতে বগিয়ে গই গরম গরম ভাত লইয়ে ওরে হার সা দিয়ে হা স্টার্ট করি তারা। আই এই যে হাইতে ন বই আর তো হাইতে হাইতে কিনি করে দেরি হবো, মানে বেগুনের দিই তারপর বলতে আহে তা ফুসলত দি কেন কি হদে সেই ওই সেই। আচ্ছা ইয়ার পর হল বেন না চাটা হাইয়ে চাটা হাইয়ে রে এই যে টেবিলের মধ্যে বেগিন লইয়ে আই এই যে হামহরস কিছু তাই ন করি এই যে বিছাম পাতি বেগিন এনে জেল্লা আছে এল্লে এদুর চা হাইরে যার যার গাতে গিয়ে নবাব জাদি হল এই যে সন বেগিন বাজ গড়া পড়ব হরেন ইন বেগিন দুইয়ে হর হালি এক গাটি দুইয়ে এগিন দুদিন করে করে ফুয়া ফরের গম করে হর হর গম হর করতে গেলে দুই দিন লাগে লোদ নাই। তো বিছাম ফাতি এগিন অব্দি গোছ গাছ গরম পড়ব আর কি হর এগিন আর হতে কিনা যে ফুয়া দিয়ে আর এন দিয়ে সন হালি হর সিলার দিতে যাবার লাই এক গাঠি বাস্ট নৌ তিরি পিস একত্রে সিলার দিয়ে এদের মধ্যে বেগিন চাদর বেদার নিয়ে লাগিয়ে এবার আর ওর মধ্যে সি ওমা এটাও তো অবস্থা খারাপ সন এনে ফিন্দি ফিন্দি বেগুনও তো টালাই খেতে আর আর নবাব জাদা বই দেখে ইদানিং তো সম্বল তো বাইর নয় ওই যে শীত গড়া দিয়ে হাতালাই আর আই একখানা বাইরের বিও দা হাই হল্লে করি যা জিয়ে সন একবারে মেলো মেলো দেখি ইনল দি এগারোটা বারোটা রেখে দূরকে বারোটা রেখে সন হুন্ডিলে আন্ধার গন্ধার করে দেখি। আর আজ শীত বেশি ফরের বাজি বাইরে বেশি ঠান্ডা আর বেশি মানে কি হই বাতাসও আছে, জ্বর জ্বর মানে জ্বর ফরিব জ্বর ফরিব এন্ডিলা লাগে। তো এদের মধ্যে এই যে সন ইন হলদে হেবার পানি, ও আল্লাহ রে আল্লাহ আর পানি কেন লাল দে পানি আনি আনি হলদে হম পরে ও মা গো যে অবস্থা। আর এলদে এই ব্লাজার আর হলদে বরহা এগিন হলদে আমি মজা দিয়ে সন আই একটা জিনিস যাই আর বরহার কি পরিস্থিতি ওই বরহা দুইয়ে বরহাইবের এম পরিস্থিতি ওই এরা আন্ধার এটা লাইট নেই তাহলে একখানা মানে দুয়াশে দুয়াশে দেখা যায়। তো বোরহাইবের এন পরিস্থিতি হইয়ে এটা আয়রনে মানে পুরো লাল কি ভাগ্য বালা নীল নীল হত হ্যাঁ তাহলে নড়ে গিয়ে হলে বুঝলো তো।
আর এই সন পানির স্টক দেখো না, পানির স্টক উনল দেখি এবারে গিয়ে ওইদিকে। আর এটা রান্না ফাঁকঘরের মধ্যে হলদি সেদের বেদের মোটটা বেন সাইন হাই দে কিচ্ছু কিচ্ছু করা নময় এনে বেগিনে সাদের বেদের আই উলদা যে কন্টিনিউ তেল দিন দালি প্লাস্টিক কলার প্লাস্টিক প্লাস্টিক বেগিন দি ফেলাই। এবার একখানা করে যাই বেলকুনি দুয়ার আগসাইয়ে অনরা কে কিছু মনে নগর গন বেগুনের ঘর তাহে আর কি। আয় আগে এলাম বলদি বানিয়ে সিকুর হাসে এখন শীত ইতারা তো শীত ঘরার ইচ্ছে ইতার এখন রিয়াকশন না কি করিব সন আর দেখি এরা ওমারে আয় কি টেরা ইতা না তো চার ঘন্টারা, মানে আত চার ঘন্টারা আয় যদি হয় ইকে ইতারা হবো ইকেন মৌসুম, মানে আয় জিত করলে ইতারাও জিদ করিব, আবার সুন্দর করে হতা হলে আবার ইতেও সুন্দর করে দেখুন না কি অবস্থা। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my Facebook page and YouTube channel Jannat Daily Vlog. কি অবস্থা বেগুনের আরাফারা বাইয়ারা কেন আছেন? ওনারা বেগুন ভালো আছেন আশা করি। আয় ওনারা জান্নাত ফাঁকি ওনারা গুরমিকে ব্লগ ভিডিও লয় আশা করি ভিডিও ওনারা তুমি ভালো লাগবে। তো চলন শুরু করা যাক। তো এই তো দেখতে লাগবে না যে কি লই কি টপিক লই ভিডিও বানায়। তো ওই আফা হলদি ঘরত যেহেতু তাকে একটু গিটা গি জিং করি এগিন ওনারা শেয়ার করি, কি আর করবো মাইফ মানুষ যখন বাইরে যায় তখন তো ওনারা শেয়ার করি। তাই এদের মধ্যে হলদি ইতার হলদি বাদ দিই, ও মা ইতার বাদ পছন্দ না মই মনে হচ্ছে। আর বেসিংয়ের টেসিংয়ের সব একদিন জমাইয়া ও মা গো ইন তার হবার যে ইচ্ছে ইনতে করগুম। তার আগে হলদি ফ্রিজের অবস্থা সন দেখ না ফ্রিজের কি পরিস্থিতি করিয়ে আর ফুয়াই নবাবজাদা এই যাই এখন একখানা করে খুলি আয় কিরাইন্দাম কিরাইন্দাম আমার মাইফর দিয়ে যদি হয় বক্স রাখ, বক্স চাইছন বক্সের ডাকনা নাই। আর তুমি বক্স ছাড়া জিনিস রাখতে একদমই পছন্দ না লাগে, ডাকনা নাই। আই দি চাউলের গোস্ত, আর চাউলের গোস্ত শুনালে কি আর ইজি বিজি হয়েছে কই আতিকে মনে তুটতে দেয় না। আমার চাউলের গোস্ত কি গিয়াত ফালা পলিথিনত পলিথিনত গো পলিথিনত করি এদিনে তাড়াহুড়োর মধ্যে রাখি। চাউলের গোস্ত হন হন পছন্দ করন। তাই বন্ধু বল হন হতে বই আর ভিডিও বসানো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যারা পেজতন সন যারা যারা পেজ লাইক ফলো দেন চুকুস করে যাই লাইক ফলো দিবেন, যারা দিয়ে ওনারা অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা ইউটিউব চ্যানেল তো সন প্লিজ যে সাবস্ক্রাইব করে দিবেন, আবার ভিডিও ভালো লাগলে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিবেন, এতে করে যাত্রাই ভিডিও সেরকম মনার হাসে টুকুস টুকুস নোটিফিকেশন যাবে। এই যে পাই গেলাম ভাই চালের গোস্ত, এই যে চালের গোস্ত আমি বাইর করি, আবার কি মনে করি চালের গোস্ত আবার লাইনতে মনে না মাছও বাইর করলাম। আতিকে ও গরম মধ্যে এটা হামার কাম বেরগি কি হাম বেরগি ফর হইম এদের মধ্যে কেন গিয়ে ওমা এদের তো আবার গোস্ত ঢুকার হাম পর গিয়েছে। এখন দিক শেষে মেশে বাত্তাম পর দালো বাত্তা ডেলে ডিম দিয়ে তো এগিন দিয়ে হল ভাত খাই এসে যাই হোক ডিম বুনা করি দুবুয়া না ছটা ছটা আলু ভর্তা ডাইল না এল দিয়ে একখান হাজল দিয়ে ব্যস্ত কি গই আর ইন লানি বেশ সময় না পাই। তো এই বন্ধুয়াল দেখতে লাগন তো গরম গরম আর হলাম তো বাঙালি মানুষ আর আলু ভর্তা ফেলে তো আর হতা নাই আর ভেন্না ডাল ফেলেছ আকাশের কি পরিস্থিতি চাইতে লাগন দেখুন না। তো বন্ধুগুলো যে ভিডিও ওনারা তো কেন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিও ভালো লাগে তাহলে আবার একটা বেশি বেশি সাপোর্ট করিবেন। আবার চলে এসুম নতুন ভিডিও লই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।